আমি জানি আমাকে আবার সমুদ্রে যেতে হবে, সেই নিঃসঙ্গ সমুদ্রের দিকে, যেখানে আকাশ নেমে আসে ঢেউয়ের কোলে। আমার হৃদয়ের গভীর থেকে একটা টান, একটা অদ্ভুত ডাক আমাকে টেনে নেয় সমুদ্রের পথে। আমি বলি, আমার শুধু দরকার একটা লম্বা মজবুত জাহাজ আর তাকে চালানোর জন্য আকাশের একটি মাত্র তারা। আমি যেন আগেই শুনতে পাচ্ছি জাহাজের চাকা ঘোরার শব্দ, বাতাসের গান আর সাদা পালের কাঁপুনি। সমুদ্রের মুখে তখন ছড়িয়ে থাকে ধূসর কুয়াশা আর দিগন্তে ফোটে ধূসর ভোর। আমি জানি না কেন, কিন্তু জোয়ারের এই চলমান ডাক আমি উপেক্ষা করতে পারি না। এ যেন এক বুনো অথচ স্পষ্ট আহ্বান, যা আমার হৃদয় কাঁপিয়ে তোলে। আমি চাই একটা বাতাস ভরা দিন, আকাশে ভেসে যাওয়া সাদা মেঘ, ছিটকে পড়া নোনা জল, ফেনার ফোয়ারা আর সমুদ্রের ওপরে শঙ্খচিলের চিৎকার। আমি আবারও সমুদ্রে ফিরতে চাই, সেই যাযাবর জীবনে, যেখানে বাতাস ধারালো ছুরির মতো কেটে যায়, যেখানে আমি মুক্ত, নির্ভয়, নিজের মতো করে বাঁচতে পারি। আমি চাই শুধু একজন হাসিখুশি সহযাত্রী, যে আমাকে বলবে এক আনন্দের গল্প। আর দিনের পরিশ্রম শেষে আমি চাই একটুখানি শান্ত ঘুম আর একটি মিষ্টি স্বপ্ন।
তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। টিল then, চাও।
Words and grammar every day. Join the fun, don't delay. Speak in English, yes we can. Enroll now, it's English Vision.